সন্তান জন্মের পরপর আমাদের দেশের বেশিরভাগ স্বামী স্ত্রীর সম্পর্কেই ভাটা পড়ে। দুজন বা তিনজন বাচ্চা হলে তো কথাই নেই, স্বামী স্ত্রীর সম্পর্ক হয়ে যায় ভাই বোনের মতো। বাচ্চার পিছনে দৌড়ে দৌড়ে সংসারের কাজ করে করে স্বামীর সাথে রোমান্টিক সম্পর্কের মুড আর থাকে না, সম্পর্ক শুরু হয় তিক্ততা। এদিকে দেশীয় কালচারে বাচ্চা নিয়ে ঘুমানো প্রায় সব পরিবারেই দেখা যায়। বাচ্চার বয়স 5, 6, 7, কিন্তু মা বাবার সাথে শোয়া, যেখানে 2.5 বা 3 হলেই বাচ্চাকে আলাদা করে দেওয়া উচিত। বাচ্চার বয়স 2.5 বা 3 হলেই তাকে আলাদা করে দিন, বাচ্চা কিন্তু কষ্ট পাবে না, কষ্ট পাবেন আপনি। বাচ্চা দূরে সরে যাবে মনে হবে, কিন্তু না, আসলে বাচ্চা দূরে সরে যায় না, এটা বাচ্চার ভালোর জন্য। আপনাদের স্বামী স্ত্রীর সম্পর্ক ভালো থাকার জন্য অত্যাবশ্যকীয়। বাচ্চার জন্য আলাদা বিছানা রেডি করুন, ওর রুমটাকে ওর পছন্দ মতো সাজিয়ে দিন। রাতে গল্প শুনিয়ে বা বই পড়িয়ে ঘুম পাড়ান। ঘুমিয়ে গেলে চলে আসুন আপনার রুমে, ও আপনার অনুপস্থিতি টেরও পাবে না। রাতেও উঠতে পারে এই ভয় থাকলে একটা বেবি মনিটর কিনে নিন, দাম বেশি নয়। ওর মাথার কাছে মনিটর রেখে রিসিভার আপনার নিজের বালিশের কাছে রাখুন। রাতে উঠলে আপনি সাথে সাথে টের পাবেন, যেমনটা পেতেন আপনার সাথে ঘুমালে। আপনি তো জানেনই সকালে কখন ওঠে, তার একটু আগে গিয়ে ওর সাথে শোবেন। ও ঘুম হতে উঠেও আপনাকে পাবে। রাতে যে আপনি ছিলেন না তা ও বুঝবেই না। দ্বিতীয় সন্তান হলে বেশিরভাগ মায়েরা প্রথম সন্তানকে অবহেলা শুরু করে। সব আদর যেন ছোটদের জন্য, অথচ সে আদরের কিছুই বোঝে না। আর যে বোঝে সেই বড়জনকে কথায় কথায় ডাক দেওয়া, বকা দেওয়া চলতে থাকে। মারের কথা তো বাদই দিলাম। স্বাভাবিকভাবেই তার মনে ছোট বাচ্চাটার প্রতি বিদ্বেষ সৃষ্টি হয়। ভাবে ও না থাকলে ভালোই হতো, মা আদর করতো। অথচ মায়ের উচিত এই সময়ে বড়জনকে বেশি করে সময় দেওয়া, আদর করা, বড়জনকে বোঝানো, তোমার প্রতি আমার ভালোবাসা একটুও কমেনি। আপনি আর আপনার স্বামী দুজনেরই দায়িত্ব এটা। দুই বাচ্চার মাঝে তুলনা করবেন না, কারণ তারা দুজনই সম্পূর্ণ আলাদা মানুষ। দুই বাচ্চার জন্য আলাদা নিয়ম বানাবেন না। একজনকে মোবাইল দেখিয়ে খাওয়াবেন, আরেকজনকে বলবেন খাওয়ানোর সময় নেই, ডিভাইস, তাহলে তো হবে না। দুজনের বেড টাইম যেন এক হয়। কোনো জিনিস কিনলে একজনের জন্য নয়, দুজনের জন্যই কিনবেন। ছোটোটির বয়স যখন 2.5 হবে তখন ওকে আলাদা করে দিন বড়জনের সাথে, দুজন একসাথে ঘুমোবে বা একই রুমে দুটো বিছানায়। দিনে 1 হতে 1.5 ঘন্টা আলাদা করে রাখুন, যখন পরিবারের সবাই মিলে সময় কাটাবেন, হাসি আনন্দ করবেন। সংসার তৈরি হয় স্বামী, স্ত্রী ও সন্তানকে নিয়ে। সংসারের কাজ করতে করতে এই মানুষগুলোই যেন অবহেলিত না হয় সেটা নিশ্চিত করার দায়িত্ব কিন্তু আমাদেরই। ভালোবাসার সম্পর্কগুলো অটুট থাকুক। আল্লাহ হাফেজ সবাইকে।